উনিশশো সালে প্রস্তাব হয়েছিল রাস্তা সহ ব্রিজের কাজ কিন্তু তারপরে বহুবার উদ্যোগ নেওয়া হলো হলো না রাস্তার কাজ ফলে পাকা রাস্তা দাবিতে ভোট বয়কটে ডাক দিলেন গ্রামবাসীরা ঘটনা উত্তেজনা ছড়িয়েছে মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুরা পঞ্চায়েতের রাধাকান্তপুর বুথে মঙ্গলবার চলছে সাদা দেশের মালদার দুটি আসন তৃতীয় দফার নির্বাচন পর্ব কিন্তু এদিন ভোর পর থেকে ভোট বয়কটে ডাক দিয়েছেন অনশন অবস্থানে বসেন এলাকার মহিলারা অভিযোগ আদিনা থেকে চাকলির পার্বতীডাঙ্গা বিএসএফ ক্যাম্প পর্যন্ত প্রায় তেত্রিশ কিলোমিটার রাস্তার মধ্যে ষোলো কিলোমিটার পাকা রাস্তা করা হয়েছে কিন্তু বাকি অংশ এখনো কাঁচা এই রাস্তার মাঝে রয়েছে দুটি বাঁশের অস্থায়ী ব্রিজ এই কাঁচা রাস্তা এবং পাশের ব্রিজ দিয়ে চলাচল করতে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার গ্রামবাসীদের বর্ষাকালে এই দুর্ভোগ আরো চরমে ওঠে উনিশশো সালে এই রাস্তা পুরো সংস্কারের প্রস্তাব এলেও তা অর্ধেকই সম্পন্ন হয়েছে বাকি রাস্তার একই রয়ে গিয়েছে দীর্ঘ কয়েক দশক ধরে এমনকি সেতু সহ রাস্তা নির্মাণের বোর্ড বসানো হলো কোনো কাজ হয়নি বলে অভিযোগ ভোটের আগে নানান প্রতিশ্রুতি দেওয়া হলো তা কার্যকর না হয় মঙ্গলবার ভোট বয়কটে ডাক দিয়েছেন এলাকার গ্রামবাসীরা মাতৃ গণ উদ্যোগে ব্যানারে অনশন অবস্থানে সামিল হলেন এলাকার মহিলারা প্রশাসন তাদের দাবি পূরণে সদর্থক আশ্বাস দিলে তবে এই তারা বিক্ষোভ প্রত্যাহার করবেন বলে জানিয়েছেন বিক্ষোভ ধরা অন্যদিকে ভোট শুরু চার ঘন্টা কেটে গেলেও নিজেদের অবস্থানে অনর হবিপুর রাধাকান্তপুর গ্রামের বাসিন্দারা শুনশান ভোট গ্রহণ কেন্দ্র টহল দিচ্ছে কর্তব্যরত জওয়ানেরা ভোট গ্রহণ কেন্দ্রের সামনে অবস্থান বিক্ষোভের ছবি উঠেছে আমাদের আর সি সংবাদের ক্যামেরায় এখানে কারণ হচ্ছে আমাদের প্রতীক্ষিত উনিশশো একাশি সালে গ্র্যান্ড হয়েছে রাস্তা আদৌ সেই রাস্তার কাজ শুরু হয়নি তার জন্য এই অনশনের কর্মসূচি নিয়েছেন কি করছে আজকে তারা আজকে ভোট দেবেন না ওনারা অনুশন করবেন এবং ধিক্কার জানাচ্ছে যে যাতে আমাদের রাস্তা অবরোধ হয় তার জন্য কোথায় করছে অনুষ্ঠানটা একশো বাইশ এর এবং একশো এর বি এর সামনেই আমরা অনুষ্ঠান করছি গ্রামের সকল মহিলারা গ্রামের রাধাকান্তপুর রামকৃষ্ণপুর ও জগন্নাথপুরের মহিলারা সমস্ত কত ভোটার আছে এখানে এখানে তেরোশো আশি ভোটার আছে তো আপনারাও মহিলাদের সঙ্গে আপনারাও আমরা মহিলাদের সঙ্গে একটু সহযোগিতা করছি এটাই মাত্র আপনারা ভোট দিনেরা ভোট দিন ছেলেরাও কেউ ভোট দিচ্ছে আমরা সকাল পাঁচটা থেকে আমাদের ভোগ হরতাল করছি অন্বেষণ করছি আমাদের সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের অন্বেষণ চলছে কেন কি কারণটা কি আমাদের কোনো আমরা সুযোগ সুবিধা উন্নয়ন পাচ্ছি না আর আমাদের কোনো এমএলএ এমপি কে খগেন মুর্মু এখানে কোনোদিনও এসে দেখেননি এখান থেকে সে বড় হয়ে আসছে কেন আমাদের চিনতে পারলো না এটাই আমাদের তাদের কাছে দাবি কেন এদিকে ওদিকে সব দিকে ক্যানভাস করছে এখনো আমাদের এসে কেন দেখলো না কোন কোন বুথটা এটা হবিপুর